আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের একটা ঘটনা শোনা গেছে, যেখানে একজন মৃতদেহের গোসল দেওয়ার সময় এমন এক ঘটনা ঘটেছিল যা শুনলে আপনার লোম দাঁড়িয়ে যাবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে যে আসলে কি ঘটেছিল। এটি এমন একটা ঘটনা যার বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে, যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে একজন এমন নারী যার জীবন ছিল পাপময়, তার পরিণতি কি হয়েছিল। সমস্ত বিস্তারিত আজকের ভিডিওতে আপনার সামনে রাখা হবে, তাই অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রহিম নামক একজন ব্যক্তি জানায় যে সে সৌদি আরবের একটা শহরের বাসিন্দা এবং তার কাজ হলো মৃতদেহের গোসল দেওয়া, যা সে অনেকদিন ধরেই করে আসছে। সে এখনও পর্যন্ত হাজার হাজার মৃতদেহের গোসল দিয়েছে এবং এই কাজকে সে এখন মানুষের সেবা মনে করে, যেন পৃথিবীতে তার জন্য কোনো পুরস্কার আসছে। রহিম জানায় যে এখন যে ঘটনাটি আমি আপনাদের বলতে চাচ্ছি, এটা এমন একটা ঘটনা যা আপনাকে ভাবতে বাধ্য করবে এবং আপনার লোম দাঁড়িয়ে যাবে। আমি ভাবছিলাম এই ঘটনা হয়তো আল্লাহর রহস্যের একটা অংশ হতে পারে, তাই আমি তা না বলার সিদ্ধান্ত নিই। কিন্তু পরে আমি ভাবলাম, যেহেতু আমি এই ঘটনা দেখেছি এবং আল্লাহ তা আমাকে দেখিয়েছেন, তাই আমি এটা অন্যদের জানানো উচিত, যাতে কেউ তার জীবন পরিবর্তন করতে পারে এবং তওবা করতে পারে, যাতে সেও তার পরিবার সঠিক পথ অনুসরণ করতে পারে। রহিম জানায় যে যে ঘটনা আমি আপনাদের বলবো তা প্রায়ই আমাকে ঘুমাতে দেয় না, আমাকে ভয় পেতে বাধ্য করে এবং এটা প্রায় আমার চোখের সামনে ভেসে ওঠে, যা আমি এক নারী মৃতদেহের গোসল দেওয়ার সময় দেখেছিলাম। রহিম জানায় সে কবরস্থানের পাশের একটা ঘরে থাকত এবং এলাকার যে কোনো মৃতদেহের জন্য তাকে ডাকত। একদিন সে তার ঘরে বসেছিল, তখন একজন ছেলে এসে তাকে সাথে নিয়ে গেল। তবে যখন সে বাড়িতে পৌঁছালো, সেখানে কাউকে দেখতে পেল না, তাই সে অবাক হয়ে গেল। বাড়ি পৌঁছে তাকে একটা ঘরে নিয়ে যাওয়া হলো, যেখানে নারীর মৃতদেহটি ছিল। রহিম জানায় যখন সে মৃতদেহটি দেখে তখন তার পা ভেতর থেকে যেন ভেঙে পড়ল। সে অবাক হয়ে গেল, কেন তাকে এই মৃতদেহটি গোসল দেওয়ার জন্য ডাকা হলো। সে বাইরে গিয়ে বলল, তুমি জানো না যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পুরুষদের জন্য নারীর গোসল দেওয়া নিষিদ্ধ? এটা শুনে সবাই বলল, আমরা এর নাম ইরম। সে একা থাকত এবং তার মৃতদেহের তথ্য পাওয়ার পর জানা গেছে যে সে মারা গেছে। আল্লাহ তোমাকে মাফ করবেন যদি তুমি তাকে গোসল দিয়ে আমাদের সাহায্য করো এবং এরপর তার জানাজা পড়ে তাকে দ্রুত দাফন করতে পারো। রহিম তাদের সাহায্য করতে অস্বীকার করল এবং তাদের বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তারা বুঝতে চাইল না। তারা বলল, মৃতদেহটি আমার দায়িত্ব, আমরা আর কিছু করতে পারবো না। এরপর রহিম কিছুক্ষণ ভাবনার পর শর্ত দিল যে মৃতদেহ গোসল দিতে গেলে সেখানে অবশ্যই কোনো নারী থাকতে হবে, যেন সে তাকে সাহায্য করতে পারে যদি সে কোনো কাজ করতে বলে। এরপর রহিম মৃতদেহটির কাপড় খুলে ফেলল। কিছু নারীর চিৎকারের শব্দ শোনা গেল। রহিম ভীত পেয়ে পিছিয়ে গেল। তারপর একজন নারী বলল, এই মৃতদেহটির শরীর দেখো। রহিম বলল, এটা হারাম, আমি দেখতে পারি না। তবে তারা জোরাজুরি করল। রহিমের দৃষ্টি মৃতদেহের পেটে পড়ল, যেখান থেকে পিঁপড়ে বেরিয়ে আসছিল। তারা পিছু হাঁটল, কারণ পিঁপড়েগুলো তাদের পায়ে উঠে আসছিল।
তারা বলল, এখন আমরা তোমার সাহায্য করতে পারবো না, এখন তোমাকেই একাই মৃতদেহের গোসল দিতে হবে। রহিম সাহস করে দ্রুত গোসল শুরু করলো, কিন্তু পিঁপড়েগুলো মৃতদেহটির পেট থেকে বেরিয়ে আসছিল এবং যতবার সেই জায়গাটিকে বন্ধ করতে চাইছিল পিঁপড়েগুলো আরও বেশি বেরিয়ে আসছিল। সে গোসল শেষ করলো এবং যখন জানাজা পড়ে মৃতদেহ কবরস্থানে নেওয়া হচ্ছিল তখনও তাকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হলো। রহিম জানায়, যখন মৃতদেহটি কবরের মধ্যে রাখা হচ্ছিল তখন তার মুখ কেবলার দিকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা হচ্ছিল না। বারবার চেষ্টা করেও সফল হতে পারল না তারা। অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে মৃতদেহটিকে সেইভাবেই দাফন করতে হবে এবং তারা মাটি দিয়ে মৃতদেহটি দাফন করল। রহিম জানায় যে ছেলে তাকে নিতে এসেছিল সে তাকে জানালো যে মৃতদেহটির ব্যাপারে সে পুরোপুরি জানে না, তবে এটুকু জানে যে ওই নারী অনেক পাপ করেছে, যার কারণে তার স্বামী তাকে তালাক দিয়েছে, কারণ সে অনেক পুরুষের সাথে অশ্লীল সম্পর্ক করেছিল। তালাকের পরেই নারী একা থাকত এবং প্রতিদিন রাতে বিভিন্ন পুরুষ তার সাথে দেখা করতে আসত। বন্ধুরা, এই ঘটনা আমাদের সমাজে ঘটে যাওয়া অনেক অপরাধের সাথে সম্পর্কিত। আজকের সমাজে অনৈতিক সম্পর্ক এবং অবৈধ সম্পর্ককে যেন ফ্যাশন হিসেবে গ্রহণ করা হয়েছে, অথচ এটি এক পাপের কাজ যার পরিণতি খুবই ভয়াবহ। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব পাপময় জীবন ও তার পরিণতি। ভিডিওটির কেন্দ্রবিন্দু হলো সেই নারী যার জীবন ছিল পাপপূর্ণ। সে নানা অশ্লীল কাজের সাথে জড়িত ছিল এবং শেষ পর্যন্ত তার স্বামী তাকে তালাক দেয়। এটা আমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে অপরাধ এবং খারাপ কাজ অবলম্বন করা শেষ পর্যন্ত ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যায়। সুতরাং একজন মানুষের জীবনে যদি পাপের প্রভাব চলতে থাকে তবে তার ফলস্বরূপ নৈতিক ও আধ্যাত্মিক ধ্বংস হতে পারে। দুই নম্বর হচ্ছে নারীর অশ্লীল সম্পর্ক এবং সমাজের প্রতিক্রিয়া। এই নারী বিভিন্ন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছিল এবং তার মৃত্যুর পর তার শাস্তি সেই অশ্লীল জীবনযাত্রার প্রতিফলন হিসেবে দেখা গেছে। সমাজে এমন সম্পর্কগুলোকে ফ্যাশন হিসেবে গ্রহণ করা হতে পারে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা একটা বড় পাপ এবং এর ফলাফল হতে পারে এক দুঃখজনক মৃত্যু এবং কঠিন পরিণতি। ভিডিওটি নারীর জীবনের অশ্লীল দিকের প্রতি এক প্রকার সতর্কবার্তা দেয়, যাতে মানুষ এই ধরনের সম্পর্ক থেকে বিরত থাকে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে শিক্ষা। রহিম যে ব্যক্তি মৃতদেহের গোসল দিত তার দৃষ্টিতে এটা একটা পবিত্র কাজ ছিল, কিন্তু যখন সে মৃতদেহটি দেখে এবং পিঁপড়ে বেরিয়ে আসতে দেখে তখন তার সামনে জীবন ও মৃত্যুর বাস্তবতা স্পষ্ট হয়ে ওঠে। এটা একটি আল্লাহর পক্ষ থেকে আসা সংকেত হতে পারে, যা তাকে এবং অন্যদের এই ধরনের অপরাধের ভয়াবহ পরিণতির ব্যাপারে সতর্ক করে দেয়। যখন মৃতদেহটি কবরস্থানে দাফন করা হয় তখন তার মুখ কেবলার দিকে ফেরানো যাচ্ছিল না, যা সম্ভবত তার পাপের কারণে তাকে আল্লাহর রহমত থেকে দূরে রাখা হয়েছে। এটা মানুষের জীবনের পরিণতি এবং আল্লাহর বিচারকে মনে করিয়ে দেয়। প্রধান শিক্ষা, তওবা ও পরিশুদ্ধ জীবন। এই ঘটনার মাধ্যমে ভিডিওটি মূলত আমাদেরকে শিক্ষা দেয় যে কোনো মানুষ যদি পাপের পথে চলে তবে তাকে ফিরিয়ে আসার সুযোগ দেওয়া হয়, তবে তার জন্য তওবা বা ক্ষমা চাওয়ার মাধ্যমে ফিরিয়ে আসা জরুরি। এক্ষেত্রে সেই নারী যদি তওবা করত এবং সঠিক পথে ফিরে আসত তবে তার পরিণতি হয়তো আলাদা হতে পারত। ভিডিওটি সবার কাছে একটা বার্তা দেয় যে জীবনকে সঠিক পথে পরিচালিত করা উচিত এবং কোনো পাপের দিকে না ঝুঁকে পরিশুদ্ধ জীবন যাপন করা উচিত।
পাঁচ নম্বর হচ্ছে সমাজে অশ্লীলতা ও ইসলামিক দৃষ্টিভঙ্গি। আজকের সমাজে অনেক সময় অশ্লীলতা বা অপরাধকে সঠিক হিসাবে দেখা হতে পারে, কিন্তু ইসলাম তা স্পষ্টভাবে নিষিদ্ধ করেছে। ভিডিওটি এই দৃষ্টিকোণ থেকে সমাজের মধ্যে চলমান অশ্লীলতা, অবৈধ সম্পর্ক এবং অপরাধের বিরুদ্ধে একটা শক্তিশালী বার্তা পাঠায়। আমাদের সমাজে যেভাবে অশ্লীলতা ফ্যাশন হয়ে গেছে, তার বিরুদ্ধে সজাগ থাকতে হবে এবং সঠিক পথে চলতে হবে। ছয় নম্বর হচ্ছে পাপের পরিণতি, দুনিয়া ও আখিরাত। এই ভিডিওটি শুধুমাত্র দুনিয়ার পরিণতির কথা নয়, বরং আখিরাত বা পরকাল সম্পর্কেও এক শক্তিশালী বার্তা দেয়। যে নারী এতগুলো অপরাধ করেছে, তার মৃত্যুর পর কী ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে তা আমাদের জানানো হয়েছে। এটা আমাদের স্মরণ করিয়ে দেয় যে যে কোনো পাপের শাস্তি আল্লাহর কাছ থেকে হতে পারে এবং এটা আমাদের পরকালীন জীবনেও প্রভাব ফেলতে পারে। সাত নম্বর হচ্ছে সচেতনতা এবং প্রতিরোধ একটা সমাজের দায়িত্ব। এই ভিডিওটি শুধু একজন ব্যক্তির জীবনের শিক্ষা নয়, বরং পুরো সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। সমাজে যখন অশ্লীলতা ও অপরাধের প্রবণতা বাড়ে, তখন সবার দায়িত্ব হয়ে ওঠে সচেতনতা সৃষ্টি করা এবং একে প্রতিরোধ করা। সমাজের প্রতিটি সদস্য, বিশেষ করে পরিবারের প্রধানরা, তাদের সন্তানদের সঠিক শিক্ষা এবং মূল্যবোধ প্রদান করে তাদেরকে পাপমুক্ত জীবনযাপন করতে সহায়তা করতে পারে। ইসলামিক শিক্ষা ও আল্লাহর নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করার মাধ্যমে মানুষের মধ্যে এই ধরনের নৈতিক বিপর্যয় প্রতিরোধ করা সম্ভব। আট নম্বর পয়েন্ট হচ্ছে পরিবারের ভূমিকা। ভিডিওটি পরিবার এবং তাদের ভূমিকা সম্পর্কে আমাদের ভাবতে বাধ্য করে। সেই নারী একা ছিল এবং তার পরিবার ছিল না, যা তার জীবনে অনেকগুলো ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে গেছে। যদি তার পরিবার তাকে সঠিক শিক্ষায় নির্দেশনা দিত, তবে তার জীবন হয়তো এতটা পাপময় হতো না। এই ঘটনায় একটা স্পষ্ট বার্তা আছে যে পরিবারগুলি তাদের সন্তানদের সঠিক পথে পরিচালিত করার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারে। সন্তানদের ভালো চরিত্র গঠন, সঠিক মূল্যবোধ শেখানো এবং তাদেরকে ইসলামী আদর্শে আচ্ছন্ন করা প্রয়োজন, যাতে তারা বড় হয়ে নিজের জীবনকে সঠিকভাবে পরিচালিত করতে পারে। এই ভিডিওটি আমাদের জীবনের প্রতি সচেতনতা হওয়ার এবং সঠিক পথে চলার প্রয়োজনীয়তা সম্পর্কে একটা গভীর শিক্ষা দেয়। পাপ, অশ্লীলতা এবং অবৈধ সম্পর্কের পরিণতি ভয়াবহ হতে পারে এবং আল্লাহর কাছে তওবা করে সঠিক পথে ফিরে আসা সব মানুষের জন্য জরুরি। সমাজে যা কিছু নৈতিকভাবে ভুল, তা থেকে সরে এসে পরিশুদ্ধ জীবনযাপন করা প্রতিটি মুসলমানদের দায়িত্ব। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।